বুঝতে পারছেন তো? আতঙ্কিত হলে কি হবে? আপনার ক্ষতি হবে। আমার বক্তব্য ছিল, আজকেও আছে, আগামীতেও বলবো, আতঙ্কিত হবেন না। এই পাড়ায়, শেখ পাড়ায়, এখানে যদি এসে খোঁজ পান, এখানে খোঁজ পেয়েছেন বাঘ এসেছে, ঘরে গিয়ে ঢুকে দরজা দিয়ে দিলে বাঘ চলে যাবে? এই বাঘ চলে যাবে? বাঘকে তো ডেকে নিয়ে আসা হয়েছে। এই ঘুষপেটিয়া পশ্চিম বাংলায় যে অবৈধ নাগরিক থাকে, এই শব্দটা প্রথম উচ্চারণ কে করেছে জানেন? আপনাদের মাসিয়া মমতা ব্যানার্জি। বলছে সাপে কাটা রুগীকে 90 থেকে সম্ভবত 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম দিলে, রেবিএস বলে যেটাকে, দিলে সেই সাপে কাটা রুগীটা বাঁচতে পারে। কিন্তু অনেক তথ্য দেখা যাবে সাপে কামড়ানোর সাথে সাথে মারা গেছে। তাহলে কি মেডিকেল সায়েন্স ভুল? বলুন না, আমি ভুল বলছি? দুটি সঠিক, মেডিকেল সায়েন্সও সঠিক আর আমাদের কানে যে খবরটা আসে সেটাও সঠিক। কিন্তু সাপে কাটা রুগী যে সাপে কাটার সাথে সাথে মরে গিয়েছে, ও সাপের বিষে মারা যায়নি, ও হার্ট ফেল করে মারা গিয়েছে, আতঙ্কিত হয়ে মারা গিয়েছে। আমাকে সাপ কেমড়ে নিয়েছে, বাঁচবো না। তখন আপনারা মমতাকে ভোট দিচ্ছিলেন না, ওই জন্য আপনারা মমতা ব্যানার্জি চোখ সব ঘুষপেটিয়া ছিলেন, বাংলাদেশি ছিলেন। পার্লামেন্টে 2004-5-এর দিকে স্পিকারকে কাগজ ছুড়ে মেরেছিল কে? আপনারা ঘুষপেটিয়া বলেছিল কে? আজকের দিনে আপনার যিনি মাসিয়া মমতা ব্যানার্জি। তাই আপনাদের SIR নিয়ে একটু ব্যাখ্যা আমি দিতে চাই। এই রোদ্রে কারা শুনতেছে একটা হাত তুলুন তো। সবাই শুনতে চান? মায়েরা, SIR নিয়ে আপনারা শুনতে চান? SIRটা হচ্ছে ভোট ধরা একটা কল। কি বললাম? SIR একটা ভোট ধরা কল। ঠিক 2021 সালে ভোটের আগে আগে কি হয়েছিল? সিএ এনআরসি দেশ থেকে তাড়িয়ে দেবে, সিএ এনআরসি করবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। মমতাকে ভোট দাও, ও কি করবে? বাঁচিয়ে দেবে বলেছিল তো। আচ্ছা, বাঁকড়ার একটা মানুষ 2021 থেকে 2025 তাড়িয়েছে, কেউ বলতে পারবে? আচ্ছা, আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন বলে তাড়ায়নি। ভাঙড়ের মানুষ তো মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি। ভাঙড়ের কটা মানুষকে তাড়িয়েছে বলুন? আমি এখন ভাঙড়ে জিজ্ঞাসা করি, এই তোমাদের কাউকে তাড়িয়েছে বলো তো দেখি। তো ওটা কি ছিল? ভোট ধরা কল। এমন কল, বিজেপি বিজেপির ভোট ধরবে, তৃণমূল তৃণমূলের ভোট ধরবে। এই হচ্ছে SIR vote ধরা কল। আমি আপনাদের বলবো একটু সজাগ সতর্ক থাকবেন, কি থাকবেন, আর উত্তেজিত হবেন না। খবর পাচ্ছেন আপনাদের শেখপাড়া বাংলা 2 নম্বর অঞ্চল, বাংলা 1 নম্বর অঞ্চলে 5000 মানুষের নাম কেটে দিয়েছে, 5000 নাকি মুসলমান। উত্তেজিত দরকার নেই, আগে আপনার বুথটা দেখেন তো কজনের নাম কাটা গেছে। কি করবেন প্রথমে? আপনার বুথ দেখবেন, আমার বুথে কি কারো নাম কাটা গেছে? তারপরে কি দেখবেন? আমার অঞ্চলে কজনের নাম কাটা গেল, তারপর বাঁকড়া বিধানসভা, তারপরে হাওড়া জেলা, তারপরে রাজ্য নিয়ে ভাববেন। খারাপ ভাবে নেবেন না, আপনি এতটুকু লোড নেওয়ার ক্ষমতা, আর এত লোড আপনার মাথায় চাপালে আপনি স্ট্রোক করবেন। আপনারা তো মাল নিয়ে হাটে যান, মাথায় অনেক সময় মাল তুলতে হয়, হয় না? যার যেমন ক্ষমতা সে ততটা ঘাটতি নাই তো, তার বেশি নিলে পড়ে যাবে মাথা ঘুরে। তো আপনার আমার লেভেল হচ্ছে বুথ পর্যন্ত। আগে বুথটা ভালো করে দেখি না, আমার বুথের কার কার নাম কাটা গেছে। যদি নাম কাটা যায় তার পক্ষ নেবো আমরা। অন্যায়ভাবে যদি কারো নাম কাটে, যে অফিসার সার্ভে করতে আসবে, যে অফিসার SIR করতে আসবে, সেই অফিসারকে আইনের মাধ্যমে খাঁচাবন্দি করবো আমরা। কোনো কথা বলবো না, কিন্তু উত্তেজিত হবেন না। উত্তেজিত করানোর দায়িত্ব হচ্ছে শাসকের। আপনাকে আমাকে উত্তেজিত করবে, বন্দুকের সামনে দাঁড় করিয়ে দেবে, গুলি ছুড়বে, আপনার আমার ভাইয়ের লাশ পড়বে। খুব বেশি হলে সন্ধ্যাবেলা টিভির সামনে মুখে ফেস পাউডার ফেস পাউডার না কি বলে লেগে বসে বলবে, দেখেছো চারটে মুসলমানকে মেরে দিল। যার গেল তার গেল। 2021-এ নির্বাচনে শীতলকুচিতে, তার আগে মমতা ব্যানার্জি বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে কি খুন্তি কিসব বলেছিল না, ঝাঁটা কুদাল নিয়ে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, আপনি আমি বার খেয়ে দাঁড়িয়ে গেলাম, ধাই ধাই গুলি চালিয়েছিল, চারজন মানুষ মারা গিয়েছিল। বাংলায় শাসন কার্য কার হাতে আছে এখন? মমতা ব্যানার্জি হাতে। তো চারটে যে অফিসার বা যে কনস্টেবল গুলি চালিয়েছিল তাদের শাস্তি দিতে পেরেছে এখন পর্যন্ত 4 বছরে। কিন্তু ওই চারটে লাশ দেখিয়ে পুরো রাজ্যের ভোট করিয়ে দিল। দেখেছো, এখনই যদি এইভাবে গুলি চালায় তাহলে কি করেনি? বুঝতে মতো হয়নি? ঠিক আছে, আপনারা ভোট দিয়েছেন, আমি অপরাধী বলবো না আপনাদের। মাইন্ডকে এরকম ভাবে আপনাদের পাজেল করে দিয়েছিল। কিন্তু চারটে ভাই কি আজকে বিচার পেয়েছে? চার পরিবার পেয়েছে? তাহলে আগামী দিনে ভেবে চিন্তে পা ফেলতে হবে। আমি আমার ভাইপোর কথা ভাববো, উনি যদি উনার ভাইপোর কথা ভাবতে পারে, আমাদের লাশের উপরে উনার ভাইপোর সাম্রাজ্য বিছাতে পারে, তাহলে এখন সময় এসেছে আমরাও আমার ভাইপোর কথা ভাববো। আমার ভাইপো কাপড় শিল্প কিভাবে, আমার ভাইপো আগামী দিনে ওই 14 তলাতে গিয়ে কিভাবে গার্মেন্টস এর বিজনেস করবে, আমাদেরকে ভাবতে হবে। আর আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা আমাদের সাথ দেন, এই বিজেপি তৃণমূল বিজেমূলকে যদি বাংলা থেকে হারাতে পারে, আমাদেরকে যদি ক্ষমতায় নিয়ে আসে, সর্বপ্রথম যে কাজগুলো হবে তার মধ্যে হাওড়া জেলার কাপড় ব্যবসায়ীদের জন্য বলে যাচ্ছি, ওই নবান্নের 14 তলাটা সবসময়ের জন্য আবার খুলে দেওয়া হবে।
তাহলে আপনি ব্যবসা করবেন, এটা বলে যাচ্ছি। তাহলে আমি আমার ভাইপোর কথা ভাববো না, উনি ওনার ভাইপোর কথার জন্য যদি এত লাশ ফেলতে পারে কলমে, তাহলে আমরা লাশ ফেলবো না, অন্তত লাশ না হওয়ার থেকে দূরে থাকবো, আমরা লাশ আর হবো না। তো সিএ এর নাম করে আপনাকে আমাকে উত্তেজিত করতে, সরি কি SIR নাম করে, তাহলে আমাদের কাজটা কি হবে? প্রথম কাজ হবে, আপনার এখানে কিন্তু অলরেডি অফিসার দিয়ে দিয়েছে, তৃণমূল বলছে SIR করতে দেবো না, আর আমি বলেছিলাম SIR এর নামে আতঙ্কিত হবেন না। তৃণমূলের বন্ধুরা তো আমাকে যা দেওয়ার দিল, যা দেওয়ার দিয়েছে, কিন্তু আজকের ডেটে আমি আবারও বলছি SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আর তৃণমূল দ্রুত SIR করার জন্য 80,600 সংখ্যাটাও বলে দিচ্ছি, 80,600 বুথে পশ্চিমবাংলা সরকার অফিসার দিয়েছে SIR করার জন্য। কি হবে এবার বলুন, বলুন কি হবে? আমি এটাও বলে যাচ্ছি যে ভাই এখানে এই একটা রক্তদান শিবির, সামাজিক অনুষ্ঠান, সত্যি কথা বলছি, আমি এই কথা বলার জন্য আমি আসিনি এই পলিটিক্স, মানে এই ধরনের। আমি যে প্রোগ্রামটা ছিল তামান্না তিলোত্তমা আনিসকে নিয়ে বলতাম, কিছু সামাজিক বার্তা, রক্তদানের গুরুত্ব নিয়ে বক্তব্য দিতাম। আমি আগে ওই আগের মোড়ে এসেছিলাম না, সামাজিক বার্তা দিয়ে যাইনি, দিয়েছিলাম তো। সেরকম পলিটিক্যাল কথা আমি বলেছি, যদিও আমি পলিটিক্যাল আপাদমস্তক, কিন্তু যখন আমাকে খচিয়ে ঘা করেছো ভাই, সহ্য করতেই হবে, সহ্য করতেই হবে ভাই। যাক, যেটা বলছিলাম, আপনাদের এখানে অলরেডি 80,600 পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি অফিসার দিয়ে দিয়েছে অলরেডি। SIR করো, কোথায় যাবে, পালাবেন? হ্যাঁ বাবু সাইড দাও।